সূরা ফাতিহা পাঠ করা সমাপ্ত করে আমিন যখন হচ্ছে, আমি আপনি আজকে কি বলি যে আমিন বললে আমার মসজিদে আসার প্রয়োজন নাই, বা আমিনের বিরোধিতা করতেছি, কিন্তু আপনি যে ব্যাপারে হাদিস আছে আপনি কি জানেন?
সূরা ফাতিহা পাঠ করা সমাপ্ত করে আমিন যখন হচ্ছে, আমি আপনি আজকে কি বলি যে আমিন বললে আমার মসজিদে আসার প্রয়োজন নাই, আমিনের বিরোধিতা করতেছি, কিন্তু আপনি যে হাদিস আছে আপনি কি জানেন?
হাদিসের তো অস্বীকার করলেন, আপনি আমার অস্বীকার করলেন না, আপনি আমাকে অগ্রাহ্য করলেন না, আপনি হাদিসকে অগ্রাহ্য করলেন।
হাদিসের তো অস্বীকার করলেন, আপনি আমার অস্বীকার করলেন না, আপনি আমাকে অগ্রাহ্য করলেন না, আপনি হাদিসকে অগ্রাহ্য করলেন।
সূরা ফাতিহা থেকে মানুষকে বঞ্চিত করলেন মানে আপনি রাসূলের সুন্নাহ থেকে বঞ্চিত করলেন।
সূরা ফাতিহা থেকে মানুষকে বঞ্চিত করলেন মানে আপনি রাসূলের সুন্নাহ থেকে বঞ্চিত করলেন।
আপনি হাদিস জানার পরেও আপনি এগুলা দলীয় বা গোড়ামি থাকার কারণে আমি আপনি আজকে কি করতেছি?
আপনি হাদিস জানার পরেও আপনি এগুলা দলীয় বা থাকার কারণে আমি আপনি আজকে কি করতেছি?
বিরোধিতা করতেছি। আল্লাহ রাসূল যেখানে বলেছেন ইদা আমানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান আফাকা তা'মিনু তা'মিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
বিরোধিতা করতেছি। আল্লাহ রাসূল যেখানে বলেছেন ইদা আমানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনু তা'মিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো, কেননা যার আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা এক হয়ে যায়, তার পিছনে সমস্ত গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়।
ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো, কেননা যার আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা এক হয়ে যায়, তার পিছনে সমস্ত গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি মানবেন কি না মানবেন, হাদিসের বিরোধিতা করতে পারবেন না।
সুবহানাল্লাহ। এখন সিদ্ধান্ত আপনার, মানবেন কি না মানবেন, হাদিসের বিরোধিতা করতে পারবেন আপনি হাদিসের বিরোধিতা করেন, ইসলাম আপনাকে দেয় না।
আপনি হাদিসের বিরোধিতা করার এখতিয়ার ইসলাম আপনাকে দেয় নাই। আপনি এটা বলেন যে এটা আছে, এটা সুন্নায় আছে, আমি যেটা মানতেছি সেটা আমার হিসাব, কিন্তু যেটা সে করতেছে এটা সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111 হাদিস নম্বর 812।
আপনি এটা বলেন যে এটা আছে, সুন্নাহ আছে, আমি যেটা মানতেছি সেটা আমার হিসাব, কিন্তু যেটা করতেছে এটা সহিহ বুখারীর হাদিস, 111, 812।
কিন্তু হাদিস জানার পরেও আপনি যদি হাদিসের অস্বীকার করেন দুনিয়াবি কোনো কারণে, তাহলে বিচারের মাঠে অবশ্যই আল্লাহর নিকট আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
কিন্তু হাদিস জানার পরেও আপনি যদি হাদিসের অস্বীকার করেন দুনিয়াবি কোনো কারণে, তাহলে বিচারের মাঠে অবশ্যই আল্লাহর নিকট আপনাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আর আপনাদের জ্ঞান অর্জন করার পরেও আপনাদের আল্লাহ জ্ঞান দিয়েছেন, ওই হিন্দুদের মতো তারা যে শুধুমাত্র তাদের নেতা যারা আছে বা তাদের দেখা যাচ্ছে তাদের পরিভাষা আছে না, কতগুলো গোত্র আছে না তাদের মধ্যে, ব্রাহ্মণের কাছে তারা গিয়ে তাদের কিতাবগুলো রেখে তাদের কাছ থেকে তাদের ধর্ম শেখার চেষ্টা করে।
আর আপনাদের জ্ঞান অর্জন করার পরেও আপনাদের আল্লাহ জ্ঞান দিয়েছেন, ওই হিন্দুদের মতো তারা যে শুধুমাত্র তাদের নেতা যারা আছে বা তাদের দেখা যাচ্ছে তাদের পরিভাষা আছে না, কতগুলো গোত্র আছে না তাদের মধ্যে, ব্রাহ্মণের কাছে তারা গিয়ে তাদের কিতাবগুলো রেখে তাদের কাছ থেকে ধর্ম শেখার চেষ্টা করে।
আর আপনি মনে করেন শুধুমাত্র কোরআন হাদিস হুজুরের কাছে সংরক্ষিত থাকবে নাকি?
আর আপনি মনে করেন হুজুরের কাছে সংরক্ষিত থাকবে নাকি?
এটা কি শুধু হুজুরের জন্য নাকি আপনার জন্য?
এটা কি হুজুরের জন্য নাকি আপনার জন্য?
এটা তো বিশ্ব জাহানের, এটা সবার জন্য রহমত স্বরূপ।
এটা তো বিশ্ব জাহানের, এটা সবার জন্য রহমত।
কিন্তু আপনি সে জ্ঞান অর্জন করেন না, আপনি নিজেকে মনে করেছেন যে এটা আমার জন্য না, এটা হুজুরের জন্য, এই জন্য আপনি হুজুরকে অন্ধ অনুসরণ করেছেন।
কিন্তু আপনি জ্ঞান অর্জন করেন না, আপনি করেছেন যে এটা আমার জন্য না, এটা হুজুরের জন্য, এই জন্য আপনি হুজুরকে অন্ধ অনুসরণ করেছেন।
কিন্তু আল্লাহ রসুল কি বলেছেন জানেন?
কিন্তু আল্লাহ রাসূল কি বলেছেন জানেন?
বিচারের মাঠে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের রাতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করতে যায়, আল্লাহ রসুল দেখে এক শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে ডুবানো হচ্ছে আর উঠানো হচ্ছে।
বিচারের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করতে যায়, আল্লাহ রাসূল দেখে এক শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে ডুবানো হচ্ছে আর উঠানো হচ্ছে।
আল্লাহ রসুল জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, জিবরাইল মান হাউলা, এরা কারা?
আল্লাহ রাসূল জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, জিবরাইল মান হাউলা, এরা কারা?
তখন জিবরিল বলেছিলেন, আল্লাহ রসুল এরা তারা যারা আপনার সঙ্গে যে বক্তৃতা করে বেড়াতো, হুজুর ছিল, আলেম ছিল, তাদেরকে আজকে জাহান্নামে ডুবানো হচ্ছে আর উঠানো হচ্ছে।
তখন জিবরিল বলেছিলেন, আল্লাহ রাসূল তারা যারা আপনার সঙ্গে বক্তৃতা করে বেড়াতো, হুজুর ছিল, আলেম ছিল, তাদেরকে আজকে জাহান্নামে ডুবানো হচ্ছে আর উঠানো হচ্ছে।
আল্লাহ রসুল মিরাজ থেকে ফিরে আসলেন, ফিরে এসে সাহাবায়ে কেরামের সামনে দাঁড়িয়ে বলছেন, বিচারের মাঠে যখন তাকে জাহান্নামে নেওয়া হবে, পায়ে শিকল বেঁধে টানতে টানতে জাহান্নামে নেওয়া হবে, মুখ দিয়ে নাড়ি ভুড়িগুলো বেরিয়ে আসবে।
আল্লাহ রাসূল মিরাজ থেকে ফিরে আসলেন, ফিরে এসে সাহাবায়ে কেরামের সামনে দাঁড়িয়ে বলছেন, বিচারের মাঠে যখন তাকে জাহান্নামে নেওয়া হবে, পায়ে শিকল বেঁধে টানতে টানতে জাহান্নামে নেওয়া হবে, মুখ দিয়ে নাড়ি ভুঁড়িগুলো বেরিয়ে আসবে।
তখন হুজুরের অনুসারীরা হুজুরকে বলতে থাকবে, হুজুর আনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের নিষেধ করেছিলেন, আজকে আপনার কেন অবস্থা, আপনাকে কোনো জাহান্নামে নেওয়া হচ্ছে?
তখন হুজুরের অনুসারীরা হুজুরকে বলতে থাকবে, হুজুর আনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো সৎ কাজের আদেশ দিয়েছিলেন, অসৎ কাজের নিষেধ করেছিলেন, আজকে আপনার কেন অবস্থা, আপনাকে কোনো জাহান্নামে নেওয়া হচ্ছে?
তখন হুজুর বলতে থাকবে, আমরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি সৎ কাজের আদেশ দিয়েছিলাম, অসৎ কাজের নিষেধ করেছিলাম, আমি নিজে পালন করে নিজে, আমি জানতাম, কিন্তু আমি তোমাদের সামনে বলিনি যে।
তখন হুজুর বলতে থাকবে, আমরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি সৎ কাজের আদেশ দিয়েছিলাম, অসৎ কাজের নিষেধ করেছিলাম, আমি নিজে পালন করি নিজে, আমি জানতাম, কিন্তু আমি তোমাদের সামনে বলিনি যে তখন হুজুরের সাথে সাথে হুজুরের অনুসারীকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
তখন হুজুরের সাথে সাথে হুজুরের অনুসারীকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কেন জানেন?
কেন জানেন?
হুজুরের অনুসারীকে তো আর জ্ঞান না দিয়ে পাঠানো হয় না, দুনিয়াতে জ্ঞান দেওয়া হয়েছে।
হুজুরের অনুসারীকে তো জ্ঞান না দিয়ে পাঠানো হয় না, জ্ঞান হয়েছে, এই জ্ঞানটা একটা নিয়ামত।
এই জ্ঞানটা একটা নিয়ামত, আল্লাহ যে আপনাকে জ্ঞান দিয়েছে, এই জ্ঞানটা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে বিচারের মাঠে আপনার।
আল্লাহ যে আপনাকে জ্ঞান দিয়েছে, এই জ্ঞানটা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে বিচারের এই জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে সিরাতে মুস্তাকিম কোনটা।
এজন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে সিরাতে মুস্তাকিম কোনটা। আল্লাহ রাসূল একদা মাটিতে একটা সরল রেখা টানলেন, সরল রেখা টেনে এটা ডানে বামে অসংখ্য রেখা টানলেন, অসংখ্য রেখা টেনে আল্লাহ রাসূল মাঝখানে রেখে হাতটি রেখে বলছেন ওয়ান্না হাযা সিরাতে মুস্তাকিম, এটাই হলো সিরাতে মুস্তাকিম।
আল্লাহ রাসূল একদা সরল রেখা টানলেন, সরল রেখা টেনে এটা ডানে বামে অসংখ্য রেখা টানলেন, অসংখ্য রেখা টেনে আল্লাহ রাসূল মাঝখানে রেখে হাতটি রেখে বলছেন ওয়ান্না হাযা সিরাতুল মুস্তাকিম, এটাই হলো সিরাতে মুস্তাকিম।
এর ডানে এবং বামে অসংখ্য যে রেখা দেখতে পাচ্ছ, এই অসংখ্য রেখা দ্বার প্রান্তে অথবা শেষ প্রান্তে মানুষরূপী শয়তান দাঁড়িয়ে আছে, তারা তোমাদেরকে তাদের দিকে আহ্বান করতেছে, কিন্তু তারা গোমরাহি।
এর ডানে এবং বামে অসংখ্য যে রেখা দেখতে পাচ্ছ, এই অসংখ্য রেখা ডান প্রান্তে অথবা শেষ প্রান্তে মানুষ রূপী শয়তান দাঁড়িয়ে আছে, তারা তোমাদেরকে তাদের দিকে আহ্বান করতেছে, তারা গোমরাহি।
মনে রাখার চেষ্টা করবেন, এই সিরাতে মুস্তাকিমটা আপনাকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে আপনার জান্নাতের জন্য, আপনার পরিবারের জান্নাতের জন্য।
মনে রাখার চেষ্টা করবেন, এই সিরাতে মুস্তাকিমটা আপনাকে চেষ্টা করতে হবে আপনার জান্নাতের জন্য, আপনার পরিবারের জান্নাতের জন্য।
এজন্য আপনি যদি চেষ্টা না করেন তো আপনি গাফেল হয়ে যাবেন, আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন হয়ে যাবেন।
এজন্য আপনি যদি চেষ্টা না করেন তো আপনি গাফিল হয়ে যাবেন, আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন।